অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে, এতদিন রানে না থাকার কথা না, এটা অনলি একটা ম্যাচ রান করার পরে ঠিক হয়ে যাওয়ার কথা। তখন ওরা ম্যাচটা জেতার জন্য খেলছিল না, ওরা যে একেবারে এখনই বিশ্বকাপে সর্বোচ্চ মানে সবচেয়ে শক্তিশালী দলগুলোর সাথে বিশ্বকাপ খেলার মতো খেলার হয়ে গেছে তা না, কিন্তু ওদের পোটেনশিয়াল আছে এবং ওদের যে পোটেনশিয়াল আছে এটা অলরেডি তারা প্রমাণ করছে। So this is number one. এর সাথে আছে আপনার সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ খেলোয়াড়। সো আমি বলছি যে টিম কম্বিনেশনটা ভালো। এখন রান প্রত্যেক দিন প্রত্যেকে পাবে এমন কোনো কথা না, এটা তো আমার চেয়ে ভালো আপনারা সকলেই জানেন। গত ওডিআই বিশ্বকাপ গত বছরের আগ পর্যন্ত আমরা যদি one of the best batsman বলেন, ওপেনার বলেন, আমরা হিসাব করতাম তাহলে ডেফিনেটলি ওটার মধ্যে লিটন দাস ছিল। শান্ত সবসময় প্রুভ করে আসছে যে আমাদের one of the best batsman, মানে এখনই সেরা হয়ে যায়নি কিন্তু ওর মধ্যে ওই পোটেনশিয়ালটা ছিল এবং গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ রান সংগ্রহ। সৌম্য সরকার একটা সময় বড় বড় দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম, যেটা নাকি আগে কখনো করেনি, সে কিন্তু আমাদের জিতিয়েছে। মানে তার একটা বিরাট অবদান ছিল, ইনক্লুডিং সিরিজ উইনগুলো যেগুলো ছিল আমাদের, লাইক সাউথ আফ্রিকা যদি স্পেসিফিক্যালি আরও বলতে চাই। সো ওর মধ্যে পোটেনশিয়াল আছে। এর সাথে যেটা আমি বলবো যে আরও একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা এতদিন যে সমস্ত উইকেটে খেলেছি, প্রথমে যে ধরেন ইউএসএর সাথে যে উইকেটে খেলেছি সেটা বুঝতে আমাদের সময় লেগেছে। গতকালকে ভারতের সাথে যেটা খেলেছি, আপনি দেখবেন ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন। আর ভারতের বোলিং বলেন, ব্যাটিং বলেন, তারপর ওরাও কিন্তু তিন চার ওভার বেশ দেখে শুনে খেলতে হয়েছে, it's was tough. এবং আমরা ওখানে দেখা গেছে যে পেস সবচেয়ে ভালো কাজ করছে এবং আমাদের ইনজুরির ভয়ে আমরা কিন্তু তাসকিন মুস্তাফিজ ওদেরকে খেলাই নেই। তাসকিন যদিও এখন রেডি, তো তাসকিন মুস্তাফিজকে খেলাইনি, এর মধ্যে একজন করলে সেই আবার ইনজুর, শরীফুল। এই যে আমাদের যে ইনজুরি প্রোন খুব বেশি আমাদের খেলারগুলো, এটাও একটা সমস্যা। সো আমি বলতে চাচ্ছি যে আশা করছি, মানে এই উইকেটটাও এরকম হবে আমরা ভাবিনি, কারণ প্র্যাকটিসের জন্য গিয়েছি যখন একটু ভালো উইকেটই ভেবেছিলাম, কারণ বিশেষ করে আপনি যদি দেখেন সবচেয়ে ভালো ব্যাটিং উইকেট কোথায় দেখেছি আমরা, টি টোয়েন্টি ওডিআই ওয়ার্ল্ড কাপে, গত ওডিআই ওয়ার্ল্ড কাপে এটা ব্যাটিং প্যারাডাইস। আর এবার এসে এখন পর্যন্ত যেসব জায়গায় খেলেছি ব্যাটিং প্যারাডাইস একটা বলা যাবে না। সো মনে হয়েছে বরং আরও বোলারদের সহায়ক। যাই হোক, একটু ডিফিকাল্ট ছিল, তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মূল পর্ব যেহেতু শুরু হয়েছে এবং প্রথম ম্যাচটাই আপনারা দেখেছেন, এটা ভালো উইকেট। আমার ধারণা আমাদের আগামী দিনের উইকেটগুলো ভালো হবে। দুটো জিনিস এখানে, জিততে হবে আর জিতবো, দুইটার মধ্যে বিরাট পার্থক্য। যদি মনে করেন আমার যেটা এক্সপিরিয়েন্স, আমাদের এখানে ছেলেরা যদি ওরা এমন পরিস্থিতি জিততেই হবে তখন ওরা একটু শেকি হয়ে যায়, কিন্তু যখনই ওদের মধ্যে এই জিনিসটা আসে আমরা জিতবো, তখনই জিতে। আমি বলবো এই বিশ্বাসটাই ওদের মধ্যে আসুক, আমরা জিতবো।